নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নিরামিষ ডুমুরের তরকারি। ডুমুরের তরকারি এখন প্রায় কেউ করতেই চায় না ঝামেলার জন্য, কিন্তু ডুমুর হচ্ছে এমনই একটা জিনিস, এর মধ্যে কোনো রাসায়নিক সার থাকে না, একদম নির্ভেজাল আর খুব উপকারী একটা সবজি। তা চলুন দেখে নিই ডুমুরের তরকারি কিভাবে তৈরি করে থাকি। এখানে আমি নিয়েছি বেশ খানিকটা টাটকা সতেজ ডুমুর, আমার বাড়ির গাছ থেকে পাড়া। তাহলে চলুন দেখে নিই ডুমুরগুলো কিভাবে কাটি। ডুমুরগুলো খুব কচি, তাই বীজ বাদ দেওয়ার কোনো দরকার নেই। আমি একটা ডুমুরকে 6 পিস করে কেটে নেব। দেখুন আমার সমস্ত ডুমুরগুলো কাটা হয়ে গেছে। আর আমি যে একটা আলু নিয়েছিলাম সে আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে তার মধ্যে নুন এবং হলুদ দিয়ে ডুমুরগুলোকে মিনিট 10 ভিজিয়ে রাখবো। এতে ডুমুরের মধ্যে যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। ডুমুরগুলো নুন হলুদ জলের মধ্যে দিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। তারপরে এগুলোকে আবার ভালো করে ধুয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ডুমুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা প্রেসার কুকারের মধ্যে খানিকটা জল দিয়ে আমি 4টে সিটি দিয়ে নেব। দেখুন ডুমুরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যায়নি, অথচ সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি একটা বাটিতে ভাজা কলাইয়ের ডাল। এই ডালটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে ডুমুরের মধ্যে দেব। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা আর লঙ্কা বাটা। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব 2 চামচ জিরে গুঁড়ো আর দেব 1 চামচ হলুদ। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডুমুর কাটতেই যা সময় লাগে, কিন্তু রান্না করা খুবই সহজ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি টেস্টের জন্য 1 চামচ চিনি। এগুলোকে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব ডুমুর। এবারে মশলার সাথে ডুমুরগুলোকে মিনিট তিনেক খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল খুব একটা বেশি লাগবে না, কারণ ডুমুরটা আমার আগে থেকে সেদ্ধ করা আছে।
এবারে ডুমুরটাকে মিনিট দুয়েক ভালোভাবে ফুটিয়ে নেব। তারপরে আমি যে কলাইয়ের ডালটা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেব। কলাইয়ের ডালটা অবশ্যই অপশানাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আমার মা কলাইয়ের ডাল দিয়ে এইভাবে ডুমুর রান্না করতেন, এটা আমার ভীষণ পছন্দের, তাই জন্য আমি এইভাবে রান্না করে থাকি। দেখুন ডুমুরটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আটাটা দিলে ডুমুরটা মাখা মাখা হবে। ডুমুরটা আমি নিরামিষভাবে রান্না করছি, তাই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর গরম মশলার গুঁড়ো। এটা দিলে ডুমুরের স্বাদ আরও খুব সুন্দর হবে। ডুমুরটা রান্না হয়ে গেছে। এবার পরিবেশন করার জন্য একে আমি অন্য একটা পাত্রে ঢেলে রাখছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।